কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রর মৃত্যু খবরে শোকাহত বলিউড। পাঞ্জাবের সাহনেওয়াল থেকে উঠে এসে মুম্বাইয়ের গ্ল্যামার দুনিয়ায় নিজের অবস্থান পাকাপোক্ত করেছিলেন তিনি। তার প্রয়াণে শুধু বলিউড নয়, চলচ্চিত্রপ্রেমীরাও গভীর শোকে কাতর। মৃত্যুর পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে তারকাদের আবেগঘন পোস্ট দেখা যায়। তবে শুরুতে বলিউড বাদশাহ শাহরুখ খানের কোনো পোস্ট নজরে না আসায় অনেকেই বিস্মিত হন, কারণ তিনি তখন ছুটে গিয়েছিলেন বর্ষিয়ান এই অভিনেতার শেষকৃত্যে অংশ নিতে। পরে সামাজিক মাধ্যমে নিজের শোকাবেগ জানিয়ে একটি পুরনো ছবি শেয়ার করেন শাহরুখ। ক্যাপশনে তিনি লেখেন, শান্তিতে ঘুমান ধরমজি, আপনি আমার কাছে বাবার মতো ছিলেন। আপনি যেভাবে আমাকে আশীর্বাদ ও ভালোবাসা দিয়েছেন তার জন্য ধন্যবাদ। শাহরুখ আরও লেখেন, শুধু তার পরিবারের জন্য নয়, বরং সারা বিশ্বের সিনেমা ও চলচ্চিত্র প্রেমীদের জন্য এটা এক অপূরণীয় ক্ষতি। আপনি অমর এবং আপনার আত্মা আপনার চলচ্চিত্র এবং আপনার সুন্দর পরিবারের মাধ্যমে চিরকাল বেঁচে থাকবে। আপনাকে সবসময় ভালোবাসব। শুধু শাহরুখ নন, বরং নির্মাতা ও অভিনেতা ফারহান আখতারও দিনটি শোকবার্তায় ভরিয়ে দেন। তিনি লেখেন, সমগ্র চলচ্চিত্র জগতের জন্য এক বিরাট ক্ষতি এটি, যারা সিনেমা তৈরি করেন এবং যারা দেখেন সকলের জন্য। ধরমজি চিরকাল অপূরণীয় থাকবেন। 6 দশক ধরে বিনোদন দিয়ে যাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। News desk, Dhaka watch.